আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো ভিডিওর থাম্বনেইল দেখে অলরেডি আপনারা বুঝতে পারছেন যে আজকে PokePay-তে কিভাবে মূলত Binance থেকে $1, $2 বা $5, $10 ডিপোজিট করবেন সেই প্রসেসটা দেখাবো। তো দেখেন এখান থেকে আমরা প্রথমে PokePay-তে আসলাম। এখানে আমার মোটামুটি $20 আছে। আমি কিছুক্ষণ আগে উইথড্র করছি $8.51 বিকাশে নিছি। বিকাশে কিভাবে নিতে হয় ওইটা নিয়ে একটা ভিডিও আসতেছে নেক্সট, আশা করি আপনারা দেখবেন। একই সাথে আমি মূলত আজকের ভিডিওতে দেখাবো কিভাবে Binance-এর মাধ্যমে, মানে Binance থেকে PokePay-তে ডলার ডিপোজিট করতে পারেন এবং সর্বনিম্ন যে $1 দিয়ে কার্ড অ্যাক্টিভ করতে হয়, আপনি যখন সম্পূর্ণ ফ্রিতে কার্ড পাবেন আমার রেফার কোড ইউজ করলে। আমি অলরেডি PokePay-র সাথে কোলাবরেশন করে ফেলছি, মানে কোলাবরেশন হয়ে গিয়েছে। তো because of আপনি যদি এখন থেকে আমার রেফার কোড ইউজ করেন, সাথে সাথে আপনি কুপন পাবেন। যদি আপনি অ্যাকাউন্ট না খুলে থাকেন তাহলে অ্যাকাউন্ট খুলে নেন, সাথে সাথে আপনি কুপন কোড পাবেন। $5 খরচ করে কষ্ট করে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, ঠিক আছে? তো দেখেন আমি কার্ডের ডিটেলসে আসলাম। এখানে হচ্ছে যে আমি ফেসবুকে অ্যাড চালাচ্ছি, খুব ভালো, খুব ভালো একটা প্ল্যাটফর্ম। এই ফেসবুকে কোনো প্রকার ফি কাটছে না, এই যে 2 USD করে কেটে নিয়ে গেছে, ঠিক আছে? যা স্পেন্ড হবে তা, কোনো প্রকার অ্যাডভান্স কোনো চার্জ নেই, হিডেন কোনো চার্জ নেই, যেটা আমার কাছে খুবই ভালো লাগলো, ঠিক আছে? তো কাজেই আপনারা 200, 100, $500 দিয়েও কার্ড চাইলে একসাথে অ্যাক্টিভ করে ফেসবুক, ইউটিউবে স্পেন্ড করতে পারেন, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন নির্দ্বিধায়। হ্যাঁ, তো কিভাবে আপনারা Binance-এ 100% নিরাপদে ডলার ডিপোজিট করবেন ওই জিনিসটা দেখতে হলে আমার এই ভিডিওটা দেখে আসেন। তো এই ভিডিওটা দেখার পরে আপনি মূলত ডিপোজিট করতে পারবেন। আপনি যদি আবার Binance-এ থার্ড পার্টি কারো কাছ থেকে ডলার কিনতে যান, মারাটা খাইয়ে যেতে পারেন, অনেকে টাকা টোকা মারা দেয়, ঝামেলায় পড়তে পারেন, ঠিক আছে? তো সেই জন্য হচ্ছে যে আপনি যেটা করবেন যে এই ভিডিওটা দেখে Binance থেকে প্রথমে ডলার কিনবেন, Binance-এ ডলার কিনবেন। Binance-এ ডলার কেনার পরে আপনি কিভাবে $1 বা $2 PokePay-তে অ্যাড করতে পারেন সেই প্রসেসটা দেখাবো এখন। হ্যাঁ, তো PokePay-তে আমরা প্রথমে হোমে আসলাম। হোমে আসার পর উপরে দেখবেন যে ডিপোজিট বলে একটা অপশন রয়েছে, দুটো এক কালার হয়ে গেছে। ওকে, যাক ডিপোজিটে ক্লিক করলাম, একদম ইজি, খুব শর্ট ভিডিও হবে আজকে এটা। তো এখান থেকে দেখেন প্লিজ সিলেক্ট নেটওয়ার্ক এই অপশনটাতে ক্লিক করবো আমরা। অপশনটাতে ক্লিক করার পর এখান থেকে মূলত আপনি যদি TRC20 use করেন আপনার $1 ফি কেটে নেওয়া যাবে, ঠিক আছে? এটা ইউজ করলেও ফি কেটে নেওয়া যাবে, এটা করলেও নিবে, এটা করলেও নিবে, এটা করলেও নিবে। মানে আপনার এখানে নেটওয়ার্কের উপর ডিপেন্ড করতেছে কোন নেটওয়ার্ক ইউজ করে আপনি $1 ডিপোজিট করতে পারবেন। যেমন আপনার প্রথমত $1 ফি কেটে নেওয়া যায়, এগুলো ইউজ করলে। দ্বিতীয়ত হচ্ছে মিনিমাম $10 Binance থেকে উইথড্র করতে হয়, এছাড়া উইথড্র হয় না। Binance থেকে উইথড্র করে মূলত আমাদের PokePay-তে ডিপোজিট করতে হয়, ঠিক আছে? তাহলে যেটা হলো যে আমরা মূলত সিলেক্ট করব এইটা, ঠিক আছে? AVAXC chain, এটা সিলেক্ট করে যদি আপনি ডিপোজিট করেন তাহলে হচ্ছে যে আপনি $1 ডিপোজিট করতে পারবেন এবং ফি সবচেয়ে কম কাটবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এটাকে সিলেক্ট করে দিলাম। এটাকে সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনি QR code স্ক্যানের মাধ্যমে করতে পারবেন, অথবা চাইলে এখান থেকে যে কপি অ্যাড্রেসে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করেও ডিপোজিট করতে পারবেন। আচ্ছা, এখানে ইম্পর্টেন্ট বিষয় কি, যে আমরা কোন নেটওয়ার্কটা সিলেক্ট করছি এখান থেকে, এটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, মনে রাখলাম। একই সাথে আমি অ্যাড্রেসটাকে আরও একবার কপি করে নিলাম। নেওয়ার পর আমরা আমাদের Binance চলে আসলাম। ওকে, আমি এই মাত্রই ডলার কিনছি, আপনাদেরকে জাস্ট একটা ভিডিও বানাবো, দেখাবো, এই জন্যই মূলত ডলার কিনছি। তো এখান থেকে দেখেন, আমি এখন Binance ধরেন আপনি প্রবেশ করার পর হোমে থাকলেন, হ্যাঁ সরি, এটা বোধহয় এখন মার্কেটে চলে গেছে, আমরা একটু ক্রস করে দেই রিপ্লেস করতে গিয়ে। আচ্ছা ওকে, দেখেন Binance হোমে চলে আসছি। আসার পর এখান থেকে নিচে দেখবেন ডান পাশে অ্যাসিস্ট লেখা আছে, অ্যাসিস্টে চলে আসবেন। অ্যাসিস্টে আসার পর আপনি হয়তো ওভারভিউতে থাকবেন। তো ওভারভিউ থেকে আমি একটু ভালোভাবে কীভাবে ভালো হবে সেটাই দেখাচ্ছি। আপনি চলে যাবেন ফান্ডিং অপশনে, ঠিক আছে? ফান্ডিং অপশনে আসার পরে এখান থেকে হচ্ছে যে আপনি USDT select করবেন। আরেকটা বিষয় হচ্ছে, আমার ভিডিওতে PokePay নিয়ে ভিডিও বানাইলে প্রচুর ভিউজ হয়, ইউটিউব ফর ইউটিউবে যায়, রিকমেন্ডেশনে যায়। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনারা ভিডিওতে লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না। এই যে এত কষ্ট করে ভিডিও বানাই, এটা এই যে আমি আমার টাকা লোকসান করে, হ্যাঁ, আমি PokePay থেকে উইথড্র দিয়ে আবার Binance dollar কিনছি, ডলার কিনে সেই ডলার আবার কিভাবে PokePay ডিপোজিট করতে হয় সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার নিজের টাকা এখন নষ্ট হচ্ছে, সময় নষ্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, অথচ আপনারা একটা ভিডিওতে লাইক করেন না, একটা কমেন্ট, সুন্দর একটা কমেন্ট করবেন, সুন্দর একটা কমেন্ট করেন না, ভিডিওটা একটা শেয়ার দিবেন, দেন না। এটা একটু করে দেন প্লিজ, প্রত্যেকে ভিডিওটাতে একটা লাইক করে দেন, আর ইউটিউবের রিকমেন্ডেবল একটা কমেন্ট করে দেন, ঠিক আছে? ফেসবুক বা ইউটিউব যেখান থেকে দেখতেছেন একটা রিকমেন্ডেবল কমেন্ট করেন যে ভিডিওটা সুন্দর হয়েছে কিনা, বা কি কি চেঞ্জ করতে হবে আমার, হ্যাঁ, আমি ভিডিওতে মানে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা, একটু ডিটেলস আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর যারা আমার রেফার কোড ইউজ করেন নাই, কুপন কোড পান নাই, তাহলে রেফার কোড ইউজ করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, তাহলে কুপন কোড পাবেন। তো আমরা এখান থেকে USDT উপর একটা ক্লিক করলাম, হ্যাঁ, যেহেতু আমাদের US dollar ডিপোজিট করতে হবে। তো এখান থেকে মূলত আমরা Binance থেকে কিসে ক্লিক করবো এখন, USDT select করার পর উইথড্রতে ক্লিক করবো, ঠিক আছে? Binance থেকে উইথড্রতে ক্লিক করার পরে আমরা এখান থেকে সিলেক্ট করতে হবে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক। এই যে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক, এই অপশনটা আমরা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমরা যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছি সেই অ্যাড্রেসটা এখানে প্রথমে পেস্ট করলাম একদম উপরের লাইনে, ঠিক আছে? এই যে এখানে অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আসল খেলা, আপনাকে $1 ডিপোজিট করতে হবে, তাই না? এখানে এই যে নেটওয়ার্ক, ওকে, আমরা নেটওয়ার্ক থেকে এখান থেকে যে নেটওয়ার্কটা এখানে সিলেক্ট করছিলাম সেটা খুঁজে বাইর করতে হবে, ঠিক আছে? তো ওই নেটওয়ার্কটা দেখি এখানে আছে কিনা, জাস্ট এখান থেকে খুঁজতে থাকি। আচ্ছা, এই যে এটা সিলেক্ট করছিলাম নাকি, AVAX chain, তাই না? AVAX chain, এটা সিলেক্ট করে দিছি। দেওয়ার পরে এখানে মিনিমাম উইথড্র কত দেখছেন, মাত্র 19 সেন্ট, মাত্র 19 সেন্ট। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনি যদি এখান থেকে অন্য কোনো কিছু সিলেক্ট করেন, মিনিমাম উইথড্র কত, $10। এখানে দেখেন মিনিমাম উইথড্র $20, এটাতে মিনিমাম উইথড্র $10। আর আপনি যখন এটা সিলেক্ট করবেন মিনিমাম উইথড্র 0.19 সেন্ট, ঠিক আছে? তো আমরা এটা সিলেক্ট করলাম। আমরা আবার একটু আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসি। আচ্ছা, এটা কাইটে গেছে। আচ্ছা, আমরা আবার ডিপোজিটে ক্লিক করলাম। এখান থেকে AVAX chain নাকি দিলাম এখানে AVAX chain, এই যে Binance-এও AVAX chain আছে, ঠিক আছে, সমস্যা নাই। এটা যদি এখান থেকে কাইটাও যায় আর PokePay থেকে যদি কাইটা যায় তাও কোনো প্রবলেম নাই, এটা ডিপোজিট হবে। এই যে AVAX chain দিছি, ঠিক আছে। এখন যদি আমি $1 দিই এখানে 121 টাকা বাংলাদেশ টাকা শো হচ্ছে, যদি আমাদেরকে অনেক বেশি প্রাইসে কিনতেছে, বাট $1 ডিপোজিট করলে আপনার ডিপোজিটটা হবে না। $1 ডিপোজিট করলে বরাবর $1 দিলে কি ডিপোজিট হবে না। কারণ কি, এই যে এখানে নিচে দেখেন একটা ওদের নেটওয়ার্ক ফি আছে 0.095, ঠিক আছে, 0.095 ফি আছে। তো সেই জন্য হচ্ছে আমরা এত ক্যালকুলেশন বাদ দিয়া এখান থেকে $1.5 ডিপোজিট করবো, 1.5 দিলাম, ঠিক আছে, 1.5 দিলাম। তাহলে আমি যদি 1.5 ডিপোজিট করি আমার পোকোপেতে অ্যাড হইবে কত, 1.40, 10 সেন্ট ধরেন ফি কাটে নিয়ে গেছে, প্রায় 10 সেন্ট, ফুল 10 সেন্ট ফি কাটে নাই, প্রায় 10 সেন্ট এটা Binance ফি কাটতেছে, ঠিক আছে। তো কাজেই আপনি এটা সিলেক্ট করে উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পরে আপনি এখান থেকে যে কনফার্ম অপশন পাবেন এই কনফার্ম অপশনে ক্লিক করবেন। আর কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার Binance-এর যদি প্রথমবার লেনদেন করেন বিভিন্ন সিকিউরিটি সেট আপ দিতে হবে, অর্থাৎ গুগল টু ফ্যাক্টর অথরাইজেশন অথবা নাম্বার ভেরিফিকেশন অথবা মেল ভেরিফিকেশন অনেক কিছু চাইতে পারে। আমার সব কিছু সেট আপ দেওয়া আছে, আমি প্রতিদিনই Binance-এ লেনদেন করি, তো আমি জাস্ট টু ফ্যাক্টর কোডটা এখানে বসায় দিচ্ছি। ওকে, টু ফ্যাক্টর কপি করে নিয়ে আসছিলাম এবং অ্যাট লাস্ট বসায় দিচ্ছি। উইথড্র প্রসেসিংয়ে আছে, ঠিক আছে, উইথড্র কিসে আছে, প্রসেসিং অবস্থায় আছে। আমরা যদি একটা রিফ্রেশ দিয়ে দেখি, এখান থেকে একটু কনফার্ম হইতে টাইম লাগতে পারে, হ্যাঁ, ওই টাইমটা আমি একটু স্কিপ করি। তো এখানে দেখেন PokePay থেকে অলরেডি আমার একটা মেসেজ দিয়ে দিচ্ছে যে $1.40 আমার ডিপোজিট হয়ে গেছে। Binance থেকে এখনও সাকসেসফুলি যায় নাই, বাট PokePay থেকে আমাকে কিন্তু ঠিকই মেসেজ দিয়ে দিছে যে তারা $1.40 রিসিভ করছে, ঠিক আছে। তো এই যে একটা প্রসেস, খুব সহজ প্রসেস। দেখেন আমার কারেন্ট ব্যালেন্স $6 দেখাচ্ছে। আচ্ছা, এটা ট্রানজেকশন অ্যামাউন্ট $8, এটা অন্য একটা, কোনটা একটু ব্যাক করে দেখি, একটার জায়গায় আরেকটা চলে আসছে বোধ হয়। আচ্ছা, আমি এখান থেকে একটু দেখি, এই যে দেখেন $1 কত, $1.40, যেটা বলছি যে অ্যামাউন্টটা আসবে বলছি ওইটা চলে আসছে। আমরা যদি Binance থেকে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা যদি আমাদের PokePay-তে যাই, এখানে দেখেন আমাদের $1.40 কিন্তু অ্যাড হয়েছে, তাই না? এই যে $1.40 হয়েছে, অ্যাড হয়ে গেছে। তো এই যে ব্যালেন্সটা অ্যাড হয়েছে, এটা অ্যাড হওয়ার পরে আপনাকে মূলত কার্ড অ্যাক্টিভ করতে হবে, তাই না? তাহলে কার্ড আপনি এখান থেকে কার্ড অপশনে চলে আসবেন। যদি আপনি আমার রেফার কোড ইউজ করে থাকেন তাহলে ইনস্ট্যান্ট কুপন কোড পেয়ে যাবেন, ঠিক আছে? ইনস্ট্যান্ট কুপন কোড পাওয়ার পরে আমার এখানে দেখেন কার্ড ইনফো বলে একটা অপশন আছে, এখানে আপনি অ্যাক্টিভ কার্ড লেখা দেখতে পারবেন। অ্যাক্টিভ কার্ডে ক্লিক করে কনফার্ম দুইবার অপশন আসবে বা আপনার মেইলে একবার কোড যাবে, হ্যাঁ, গেট কোড অপশন থাকবে, গেট কোডে ক্লিক করতে হবে। আপনি যখন এখানে অ্যাক্টিভে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি গেট কোড অপশনে ক্লিক করবেন, মেইলে কোড যাবে, কোড বসায় দিবেন, কনফার্ম করবেন, আপনার কার্ড অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি একই সাথে আরও $1 3 থেকে 4 দিনের মধ্যে আপনি আরও $1 বোনাস পাবেন, মানে $1 ডিপোজিট করলে আরও $1 কি পাবেন, বোনাস পাবেন। তো এই হচ্ছে প্রসেস। যদি আপনি এইটা না বোঝেন কিভাবে অ্যাক্টিভ করবেন, তাহলে আমার এই যে স্ক্রিনে দেওয়া এই থাম্বনেইলের এই ভিডিওটা দেখে আসেন। এই ভিডিওটা দেখে আসলে আপনি মূলত এখানে দেখাইছি কিভাবে কার্ড অ্যাক্টিভ করতে হয়, একদম লাইভ দেখাইছি, তো আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।